নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল অধিকাংশ ছেলেরা জিমে যায় নিজের শরীর সুগঠিত করে তোলার জন্য, কিন্তু পুরুষের শরীরের সবথেকে সংবেদনশীল ও নরম অঙ্গ কোনটি? উত্তরটি হলো, পুরুষের শরীরের সবথেকে সংবেদনশীল ও নরম অঙ্গ হল ত্বক। তাছাড়া ত্বক একই সাথে শরীরের সবচেয়ে বড় অঙ্গ, কারণ এটি শরীরের বাইরের স্তর যা অভ্যন্তরীণ অঙ্গ এবং টিস্যুকে রক্ষা করে। আসলে ত্বকে প্রচুর পরিমাণে স্নায়ু কোষ থাকে যা স্পর্শ, ব্যথা, তাপমাত্রা এবং চাপের মতো অনুভূতি গ্রহণ করে। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম কি? উত্তরটি হল, আয়তনের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম হল ভ্যাটিক্যান সিটি, কারণ এটি ইতালির রোম শহরের ভিতরে অবস্থিত, যার আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার। তবে ভ্যাটিকান সিটি একই সাথে পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র এবং একই সাথে পোপের বাসভবন। পরের প্রশ্ন, আজকাল সরকারি চাকরি পাওয়ার জন্য সকলেই পড়াশোনায় ব্যস্ত হয়ে থাকে, কিন্তু ভারতের সবথেকে বড় পদের সরকারি চাকরি কোন পদকে বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের সবচেয়ে বড় পদের সরকারি চাকরি কোনটি তা বলা খুবই কঠিন, কারণ বিভিন্ন সরকারি পদের নিজস্ব গুরুত্ব ও মর্যাদা রয়েছে। তবে IAS, IPS, IFS এই তিনটি সার্ভিস ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ সরকারি চাকরিগুলির মধ্যে অন্যতম বলে মনে করা হয়, কারণ এই পদের কর্মকর্তারা দেশের প্রশাসন, আইন শৃঙ্খলা এবং বৈদেশিক সম্পর্কের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে উঁচু ভবন কোন দেশে অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনটি হল বুর্জ খলিফা, যা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। আর এই ভবনটির উচ্চতা 828 মিটার। তবে বুর্জ খলিফা নির্মাণ করতে প্রায় 6 বছর সময় লেগেছিল। এমনকি এই ভবনটিতে 163টি ফ্লোর রয়েছে এবং এটি পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির লিফট দ্বারা সজ্জিত। পরের প্রশ্ন, কোন রোগে আক্রান্ত হলে তেঁতুল খাওয়া উপকারী? উত্তরটি হল, তেঁতুল প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায় এবং এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিলে নিয়মিত তেঁতুল খাওয়া প্রচণ্ড উপকারী। তাছাড়া তেঁতুল রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফ্যাটি লিভার দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময়ের জন্য হাসা ভালো, কিন্তু অতিরিক্ত হাসলে শরীরের কোন অঙ্গ প্রভাবিত হয়? উত্তরটি হল, হাসা সাধারণত স্বাস্থ্যের জন্য উপকারী, তবে অতিরিক্ত হাসা কিছু শারীরিক সমস্যার কারণ হতে পারে। আসলে অতিরিক্ত হাসলে শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, যা কখনো কখনো হাইপার ভেন্টিলেশন বা অক্সিজেনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। তাছাড়া হাসার সময় রক্তচাপ সাময়িকভাবে ওঠানামা করতে পারে, যা হৃদযন্ত্রের উপর চাপ সৃষ্টি করতে পারে। এমনকি অনেকক্ষণ ধরে হাসলে পেটের পেশিতে চাপ পড়ে, যা কখনো কখনো ব্যথার কারণ হতে পারে। পরের প্রশ্ন, প্লুটো এক সময় সৌরজগতের নবম গ্রহ হিসেবে বিবেচিত হতো, কিন্তু প্লুটো গ্রহ পৃথিবীর কোন দেশের আয়তনের সমান? উত্তরটি হল, প্লুটোর মোট আয়তন প্রায় গ্রিনল্যান্ডের কাছাকাছি এবং যুক্তরাষ্ট্রের কিছু অংশের সমান হতে পারে। তবে এটি ভারত বা রাশিয়ার তুলনায় অনেক ছোট, কারণ প্লুটোর আয়তন 1.67 মিলিয়ন বর্গ কিলোমিটার আর গ্রিনল্যান্ডের আয়তন 2.16 মিলিয়ন বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, কিন্তু 7 ঘন্টার কম ঘুমালে কি হয়?
উত্তরটি হলো, আসলে রাতে ঘুমানোর সময় আমাদের মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু প্রতিদিন 7 ঘন্টার কম সময় ঘুমালে নতুন কোষ গঠন হয় না, ফলে কিছু মনে রাখতে অসুবিধা হয়, মনোযোগ দিতে কষ্ট হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। পরের প্রশ্ন, রান্না করার সময় খাবারের স্বাদ বাড়ানোর জন্য অনেকেই টমেটো দিয়ে থাকে, কিন্তু প্রতিদিন টমেটো খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, তবে অতিরিক্ত খেলে কিছু সমস্যাও হতে পারে, কারণ টমেটোতে প্রচুর ফাইবার ও জল থাকে যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া টমেটোতে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। কিন্তু অতিরিক্ত টমেটো খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি বাড়াতে পারে, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিও বাড়াতে পারে। পরের প্রশ্ন, সপ্তাহে অন্তত 3 দিন গরম জলে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সপ্তাহে অন্তত 3 দিন গরম জলে 1 চামচ খাঁটি মধু মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।